In general I T মার্কেটে খারাপ অবস্থা থাকার জন্য ইঞ্জিনিয়ারিং করে ছেলেমেয়েরা খুব বিপর্যস্ত অবস্থার মধ্যে আছে, বিশেষ করে IT ফিল্ডের ছেলেমেয়েরা বা যারা আইটিতে কাজ করতে চায়। সো আজকে আমরা সেরকমই একটা চাকরির সমাধান তোমাদেরকে দেবো, যেটা তোমার এই টেনশনটাকে দূর করতে পারে। আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের একটা এজেন্সিতে আমি পরে গিয়ে ডিসকাস করছি, দারুণ একটা চাকরির খবর নিয়ে আসলো স্পেশালি ইঞ্জিনিয়ারদের জন্য। তুমি যদি ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার, computer সায়েন্স বা IT engineer অথবা এমসিএ হয়ে থাকো, তোমার জন্য সুন্দর একটা অপরচুনিটি ওয়েট করছে। এই ভিডিওটা ডিসকাস করব অ্যাকচুয়াল ভ্যাকেন্সিটা কী আছে, স্যালারি স্কেল কেমন দিচ্ছে, কীভাবে অ্যাপ্লাই করতে হবে, কবের মধ্যে অ্যাপ্লাই করতে হবে, ক্রাইটেরিয়া কী রেখেছে এবং সবার শেষে কী স্পেশাল টিপস ফলো করলে চাকরিটা পাওয়া যেতে পারে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে দেখবে। অনেক পরিশ্রম করে পুরো জিস্ট করে এরকম একটা ভিডিও বানাই, একটা লাইক দিতে ভুল করবে না। যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি করতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিং প্রোগ্রামে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করে দেবো। পুরো ভিডিওটা মন দিয়ে দেখবে, সুন্দর করে বুঝবে, তারপর অ্যাপ্লিকেশন করবে।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with
Convolution Educare.
and make your
Government and corporate job training.
dreams come true. Download the app now.
আমরা টোটাল অত বড় নোটিফিকেশান পড়া বোঝা একটু মুশকিল, তার থেকে জিস্ট করে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি এবং সেইভাবেই প্রেজেন্টেশনটা তৈরি করেছি। যেই সংস্থাতে চাকরিটা হবে সেটা হচ্ছে Intelligence Bureau, I B, Ministry of Home অ্যাফেয়ার্সের আন্ডারে চাকরিটা হয়। গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটা চাকরি, সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি। অ্যাসিস্ট্যান্ট সেন্ট্রাল এজেন্সি, পুরো ফর্মটা দেখো, Assistant Central Intelligence Officer grade two technical, সংক্ষেপে এসিআইও টু টেক, ইয়ার দু হাজার পঁচিশ। তোমাকে computer সায়েন্স এবং ইনফরমেশন টেকনোলজি এবং ইলেকট্রনিক্স ডিপার্টমেন্ট থেকে অ্যাপ্লাই করার অধিকার দিচ্ছে। ভ্যাকেন্সি ডিটেলস, টোটাল ভ্যাকেন্সি কত আছে? computer সায়েন্সে ভ্যাকেন্সি টোটাল আছে নব্বইটা, তার মধ্যে আনরিজার্ভ চল্লিশ, ইডাব্লিউএস সাত, ওবিসি চব্বিশ, এসসি তেরো, এসটি ছয়। ইলেকট্রনিক্স কমিউনিকেশানে আনরিজার্ভ চুয়াত্তর, ইডাব্লিউএস চোদ্দো, ওবিসি চুচল্লিশ, এসসি চব্বিশ, এসটি বারো, টোটাল হচ্ছে ওয়ান সিক্সটি এইট, দুটো যোগ করে টু ফিফটি এইট। একদম দারুণ vacancy, two fifty eight vacancy এখানে আছে। পে স্কেল অ্যান্ড বেনিফিট কী আছে দেখো, এটা লেভেল সেভেন স্কেলে পে পাবে forty four thousand nine hundred আর এক লাখ বিয়াল্লিশ হাজার চারশো এই রেঞ্জে পাবে স্যালারি। স্পেশাল সিকিউরিটি অ্যালাউন্স থাকে, যেহেতু এটা খুব sensitive department, twenty percent extra allowance থাকে এখানে। Other basic benefit Central Government of ইন্ডিয়ার যে যা অ্যালাউন্স তুমি এখান থেকে পাবে, ক্যাশ কম্পেনসেশন পাবে এখান থেকে তুমি। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কারা অ্যাপ্লাই করতে পারবে, তোমার ভ্যালিড গেট স্কোর থাকতে হবে দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ, দু হাজার পঁচিশ এই ইয়ারে তোমার ভ্যালিড গেট স্কোর থাকতে হবে। আর ডিগ্রি তোমার ইলেকট্রনিক্স Triple E, I T, C S, এতে ইঞ্জিনিয়ারিং করা থাকতে হবে, অথবা M S C electronics, C S, physics with electronics, E C, M C A থাকলেও হবে। এরা প্রত্যেকে এলিজেবল। বয়সের ক্রাইটেরিয়া আঠেরো থেকে সাতাশের মধ্যে বয়স হতে হবে। যথারীতি এসসি, এসটি, ওবিসিদের রিল্যাক্সেশন থাকবে। Departmental candidate up to forty years, আর অন্যান্য যা যার এজ রিল্যাক্সেশন আছে স্ট্যান্ডার্ড গভর্নমেন্টে সেগুলো থাকবে। সিলেকশন প্রসেস, প্রথম শর্ট লিস্টিং হবে, গেট স্কোরের বেসিসে শর্ট লিস্টিং হবে। তারপর একটা স্কিল টেস্ট হবে, প্র্যাকটিক্যাল টেকনিক্যাল বেসড। তারপর ইন্টারভিউ হবে সাবজেক্ট নলেজ আর কমিউনিকেশন স্কিল দেখার জন্য। টোটাল মার্কস থাকবে এগারোশো পঁচাত্তর, গেটের থেকে সাতশো পঞ্চাশ, স্কিল টেস্ট দুশো পঞ্চাশ, ইন্টারভিউ একশো পঁচাত্তর। সার্ভিস কন্ডিশন, কী কী কন্ডিশন থাকবে? অল ইন্ডিয়া সার্ভিস লাইবিলিটি, তোমার ভারতবর্ষের যে কোনো জায়গায় পোস্টিং হতে পারে। Appointment type temporary, maybe become permanent হতে পারে ভবিষ্যতে। ভেরিফিকেশান, ক্যারেক্টার, তোমার মেডিকেল টেস্ট, পুলিশ ভেরিফিকেশান সবগুলোই হবে। ইম্পর্টেন্ট ডেট খেয়াল রাখবে। অ্যাপ্লিকেশান স্টার্ট হচ্ছে পঁচিশে অক্টোবর দু হাজার পঁচিশ থেকে, আর অলরেডি শুরু হয়ে গেছে। আর ষোলোই নভেম্বরের মধ্যে তোমাকে অ্যাপ্লিকেশান করতে হবে। তোমাকে আঠারোর মধ্যে পেমেন্ট কমপ্লিট করতে হবে। Official Website হচ্ছে W W dot M H A dot gov dot in R W W dot N C S dot gov dot in. Application fee দুশো টাকা, তার মধ্যে এক্সাম ফি একশো টাকা, প্রসেসিং ফি একশো টাকা। এসসি, এসটি, ফিমেল এক্স সার্ভিসম্যানদের অনলি একশো টাকা ফিজ আছে, একশো টাকা দিয়ে ফিস পেমেন্ট করা যাবে। অনলাইনে তোমাকে ফিস পেমেন্ট করতে হবে। চার্জেসটা কম রেখেছে। একটা কতগুলো মেন কথা তোমার মাথায় রাখতে হবে, এটা শুধুমাত্র অনলাইনে অ্যাপ্লিকেশান করা যাবে। তোমার অবশ্যই valid email I D, mobile number থাকতে হবে। তুমি যেই ছবিটা আপলোড করবে সেটা একশো থেকে দুশো কেবির মধ্যে হবে। তোমার সিগনেচার যেটা স্ক্যান করবে সেটা আশি থেকে একশো পঞ্চাশ কেবির মধ্যে হবে। আর সাবমিশন করার আগে যা যা দেখা দেখে না, পরে গিয়ে চেঞ্জ করতে পারবে না। সো প্রিন্ট আউট নিয়ে রাখবে পেমেন্ট রিসিটের আর অ্যাপ্লিকেশান ফর্মের ভবিষ্যতের জন্য। ওয়ার্নিং, কোনো উল্টোপাল্টা ফেক লোকের পাল্লায় পড়বে না, যে তোমাকে পয়সা দিয়ে চাকরি করে দেবে তাদের চক্করে পড়ো না। আর এটা এক্সামের কন্টেন্টও লোকানো থাকে, এটা বাইরে প্রকাশ পায় না। পরীক্ষাজনিত কোনো ইনফরমেশান সোশ্যাল মিডিয়ায় পাবলিশ করবে না। সোশ্যাল মিডিয়ায় সব কিছু ঘন ঘন আপডেট দিতে যেও না, সেটা প্রবলেম হয় ইন্টারভিউ পরীক্ষা করার কন্ট্যাক্ট করতে। নেক্সট, যোগাযোগের জায়গা, এখানে হেল্প ডেস্ক নাম্বারও দেওয়া আছে zero two two six one zero eight seven five two eight. এখানে দশটা থেকে ছটার মধ্যে কল করতে বলা হয়েছে। ওয়েবসাইট হচ্ছে M H A dot gov dot in, R N আর একটা আছে N C S dot gov dot in, সেখানে গিয়ে অ্যাপ্লিকেশন করো। সামারি, তো আমরা যদি জিস্ট করি, যে পোস্টের জন্য আমরা কথা বলছি সেটা হচ্ছে A C I O two tech, total vacancy two fifty eight. এখানে কোয়ালিফিকেশান চেয়েছে engineering, M S C, M C A, GATE.
Salary forty four thousand nine hundred থেকে এক লাখ বিয়াল্লিশ হাজার টাকার রেঞ্জে থাকবে, অ্যালাউন্স থাকবে তার সাথে। বা পঁচিশ তারিখ থেকে অ্যাপ্লিকেশান শুরু হয়ে গেছে, সামনের মাসের ষোলো পর্যন্ত অ্যাপ্লিকেশান করতে পারে। ওয়েবসাইট হচ্ছে W dot M H A dot gov dot in, এখানে গিয়ে তুমি অ্যাপ্লিকেশান করতে পারবে। সো এটা খুব সুন্দর সুযোগ, এটাকে তোমরা ভালো করে কাজে লাগাও। আর এত সুন্দর একটা খবর সুন্দর করে জিস্ট করে একদম বুঝিয়ে দেওয়ার জন্য একটা লাইক দিতে ভুল করো না। যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল অথবা কর্পোরেট চাকরি পেতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করো। চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।